সংক্ষিপ্ত পরিসরে কথাগুলো টেনে আনতেছি, একটু ভালো করে বোঝার চেষ্টা করি। কারণ হলো আল্লাহ তাবারক তাআলা বলেছেন, বান্দারে মৃত্যু যেহেতু তোমার দুনিয়ার জীবনের শেষ পরিসমাপ্তি, সুতরাং মৃত্যুটা বান্দার যদি ভালো হয়, তোমরা সকলেই কান খুলে শুনে রাখো, আমি আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার প্রত্যেকটা প্রাণী জগতের জন্য নির্ধারিত সময় নির্ধারণ করেছি। এক থেকে বান্দা এক চুল পরিমাণে বাড়াইতে পারবে না, বান্দা ইচ্ছা করে এক চুল পরিমাণে কমাইতে পারবে না। তার মানে তার যার যতটুকু হায়াত দেওয়া হয়েছে, এই হায়াত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তাকে কবর জগতে পাড়ি জমাইতে হয়। বলেন কথা ঠিক কিনা? মহান আল্লাহ তাআলা তার ভাষায় বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, দুনিয়ার প্রত্যেকটা প্রাণী জগতের জন্য, দুনিয়ার প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ তাবারক তাআলা নির্ধারণ সময় করে দিয়েছি। এর সময় থেকে বান্দা এক চুল পরিমাণে বাড়াইতে পারবে না, আর বান্দা ইচ্ছা করলে এক চুল পরিমাণে কমাইতে পারবে না। এখান থেকে দুইটা দৃষ্টান্ত দুইটা নবীদের মাধ্যমে আমি আপনাদেরকে দিয়ে যাব। আপনারা সকলেই কম বয়সে শুনেছেন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে লোকটার নামটা পবিত্র কোরআনে সবচেয়ে বেশি এসেছে, তার কারণ হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি লকব আছে যার নাম হলো কালিমুল্লাহ। তার মানে আল্লাহর সঙ্গে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচেয়ে বেশি কথা হয়েছে, তার মানে আলাপ আলোচনা হয়েছে। বলেন কথা ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে আপনি দেখবেন যুবক ভাইরা যারা, তারা বুঝবেন, মাঝে মাঝে এমন হয় ফোন নাম্বারে মোবাইলে কখনো রং নাম্বারে কথা হয়, বরিশালের মেয়ের সঙ্গে রং টাঙ্গাইলের রং ছেলের রং নাম্বারে কথা হয়েছে। কথা সময় দীর্ঘ সময় চলতে চলতে কথার একটা প্রেম আছে, মহাব্বত আছে, আবেগ আছে, ভালোবাসা আছে, যার কারণে বরিশালের একটা মেয়ে কথার কথা, বরিশালের একটা মেয়ে টাঙ্গাইলের একটা ছেলের কথা শুনে, মোবাইলে কথা শুনে প্রেমে আসক্ত হয়ে ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, নিজের বাবা মা আত্মীয় স্বজন সব ছেড়ে শুধুমাত্র মোবাইলে একটু কথা হয়েছে, আলোচনা হয়েছে, এতটুকুন বিশ্বাস করে এই কথার প্রেমে পড়ে আবেগ আপ্লুত হয়ে ওই মেয়েটা বরিশালের জমিন ত্যাগ করে টাঙ্গাইলের জমিনে চলে এসেছে। এরকম ঘটনা বাংলার জমিনে হচ্ছে কি হচ্ছে না আপনারা বলেন? কথা মনে বুঝলেন না আপনার আমার? আবার এরকম এখন বর্তমানে দেখা যাচ্ছে বিশ্বের ভিতরে, এই যে কিছুদিন আগে একজন মিশরীয় ছেলে মানুষ অনলাইনে বা কেমনি কি হয়েছে, ইমেইল বা জিমেইলের মাধ্যমে বা এরকম করে বাংলাদেশি একজন মেয়ের সঙ্গে কথা হয়েছে, কনভারসেশন হয়েছে। একটু কথাগুলো আপনি গভীরভাবে কানে নেবেন, কারণ হলো যদি সাধারণত বাংলাদেশি একটি মেয়ের সঙ্গে ফোনে, ইমেইলে, জিমেইলে কথা বলার কারণে মিশরীয় একটা মানুষ যদি পাগল হয়ে যদি ওই ছেলেটা যদি বাংলাদেশের একটা মেয়েকে বিবাহ করার জন্য বাংলার জমিনে চলে আসতে পারে, আল্লাহ তাবারক তাআলা বলেছেন, বান্দারে, দুনিয়ার সামান্য মানুষের কথার ভিতরে আবেগ আছে, ভালোবাসা আছে, প্রেম আছে, মহাব্বত আছে, যার কারণে এক জায়গা থেকে বান্দা অন্য জায়গায় চলে যায়। আল্লাহ বলেছেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, তোমরা যখন কোরআনুল কারীম যখন তেলাওয়াত করো, দুনিয়ার মানুষের সঙ্গে তোমাদের কথা হয় না, দুনিয়ার মানুষের সঙ্গে তোমার আলোচনা হয়, কিন্তু আমার সঙ্গে তোমাদের আলোচনা করার কোনো সুযোগ নাই। কিন্তু বান্দা যখন নামাজে দাঁড়িয়েছো, নামাজে দাঁড়ানোর পরে বান্দা সূরাতুল ফাতিহা পড়েছো, আমি আল্লাহ তাবারক তাআলা তোমার এই কথাগুলো আমি আরশে আজ বসে বসে শুনতে পাই। আর বলে, আমার ফেরেশতারা দেখো, আমার বান্দা দুনিয়ার সমস্ত জায়গা থেকে তার মুখটা যখন ফিরিয়ে দিয়েছে, ওই যে আপনি মসজিদে ঢুকেছেন, ঢোকার পরে বলেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আপনি ওইখানে দাঁড়িয়ে বলছেন, আল্লাহ ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, আল্লাহ সম্পূর্ণরূপে আমি আমার মুখটাকে, আমি আমার জবানটাকে, মুখটাকে, আমার দেহটাকে দুনিয়ার সমস্তকে মুখ ফিরে শুধুমাত্র আপনার দিকে মুখ করিয়ে দিয়েছি। লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান জমিনের ভিতরে যা কিছু আছে আমি আমার মুখটা কারো দিকে করি নাই, দুনিয়ার সমস্ত কিছু থেকে মুখটা ফিরাইয়া আপনার দিকে মুখ করে দিয়েছি। হানিফা একনিষ্ঠভাবে আমি সম্পূর্ণ সন্তুষ্ট চিত্তে আপনার দিকে মুখ করে দিয়েছি। ওমা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই বান্দা মসজিদ ঢুকে কিভাবে আমার বরত্বতার প্রশংসা করে, দুনিয়ার মানুষের মুখাপেক্ষি হয় নাই, দুনিয়ার মানুষের প্রশংসা করে নাই, আমি আল্লাহর প্রশংসা করেছে। আবার বান্দা যখন সূরাতুল ফাতিহা পড়েছে, সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আযীম বলেছে, আমি আল্লাহ এত বেশি বেশি পরিমাণে খুশি হয়েছি এই বান্দার বরত্বতা প্রকাশ করার কারণে। আমি আল্লাহ তাবারক তাআলা তার তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে তার নেকের পাল্লাটা ভারী করে দিয়েছি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই যে আজকে আমাদের এত দৃষ্টান্ত, আমার মনে হয় এরকম মানুষ পৃথিবীর জমিনে আছে, মনে করে যে আমরা জীবনে আমাদের মরণ হবে না, কিন্তু আপনি জানেন নাকি কোন দিন আপনার মৃত্যুর ঝটিকা চলে আসবে। মৃত্যুর সময় যখন গণিয়ে আসবে আপনি এক চুল পরিমাণে বাড়াইতে পারবেন না। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, তুমি এক চুল পরিমাণে বাড়াইতে পারবে না, যতক্ষণ সময় নির্ধারণ করা আছে। তাহলে আপনি বোঝেন একজন জলিল কদর পয়গম্বর যার নাম হল হযরতে মুসা আলাইহিস সালাম। এই পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস আল্লাহকে দেখতে চেয়েছে, তার সঙ্গে অনেক আলোচনা হয়েছে। একবার আলোচনা হতে হতে শুধুমাত্র পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে দেখা হয়। কিন্তু দুনিয়া দেখবেন যদি যার সঙ্গে বেশি আলাপ হবে, কিছুদিন পরে আলাপ হওয়ার পরে বলবেন, ভাই তুমি একটু আমার সঙ্গে দেখা করো।
বেশি আলাপ হবে, আলাপ হওয়ার পরে বলবে, ভাই তুমি একটু আমার সঙ্গে দেখা করো।
আর ভাই যদি না হয়, যদি বান্ধবী হয়, তাহলে দেখা করার তো কোনো হিসাবই থাকে না।
আর ভাই যদি না হয়, যদি বান্ধবী হয়, তাহলে দেখা করার কোনো হিসাবই থাকে না, কোনভাবে দেখা করা যায়, কোথায় দেখা করতে হবে।
কোনভাবে দেখা করা যায়, কোথায় দেখা করতে হবে, এইভাবে কথা বলতে বলতে এই ছেলে আর মেয়ে পাগল বা উন্মাদ হয়ে যায়।
এইভাবে কথা বলতে বলতে এই ছেলে আর মেয়ে পাগল হয়ে যায়।
বড় জোরে বলেন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কথা বোঝেন নাই আমার আপনার মনে হয়?
কথা বুঝেন নাই আমার আপনার মনে হয়?
কথা বলতে বলতে এক সময় এরকম হয় যে যান অমুক জায়গায় দেখা তোমার করতেই হবে, কারণ ওই যে কথার প্রেমে পড়ে গেছে, কথার একটা প্রেম আছে, আবেগ আছে, ভালোবাসা আছে।
কথা বলতে বলতে এক সময় এরকম যা অমুক জায়গায় দেখা তোমার করতেই হবে, কারণ যে কথার প্রেমে পড়ে গেছে, কথার একটা প্রেম আছে, আবেগ আছে, ভালোবাসা আছে।
হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ দীর্ঘদিন হলো এই তুর পাহাড়ে আপনার সঙ্গে আমার কথা হয়, কিন্তু সাক্ষাৎ হয় না, দেখা হয় না।
দীর্ঘদিন এই তুর পাহাড়ে আপনার সঙ্গে আমার কথা হয়, কিন্তু সাক্ষাৎ হয় না।
আল্লাহ আপনি আপনাকে একবার দেখতে চাই।
আল্লাহ একবার দেখতে চাই।
আল্লাহ বলেছেন, পয়গম্বর মুসারে তুমি আমার পক্ষে চর্মচক্ষু দিয়ে দেখা সম্ভব না।
আল্লাহ বলেছেন, পয়গম্বর মুসা, তুমি আমার পক্ষে দেখা সম্ভব না।
এখানে কোরআনে অনেক আয়াত আছে, আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ক্বালা রাব্বি আরনি আনজুরু লান তারাকা, বলা হয়েছে তুমি আমাকে দেখতে পারবে না, কারণ হলো দেখা তোমার দ্বারা আমাকে দেখা সম্ভব নয়।
এখানে কোরআনে অনেক আয়াত আছে, আল্লাহ তাবারক বলেছেন, ক্বালা রাব্বি আরনি আনজুরু তারাকা, তুমি দেখতে কারণ দেখা সম্ভব নয়।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম একটু রাগী মানুষ, একটু রাগী মানে একটু রকচড়া মানুষ, যার সঙ্গে যার বেশি কথা হয় তার সঙ্গে আলাদা একটা ভালোবাসা হয়, মোহাব্বত তৈরি হয়।
পয়গম্বর মুসা একটু রাগী মানুষ, একটু রাগী, একটু রক্ত মানুষ, যার বেশি কথা হয় তার সঙ্গে আলাদা একটা ভালোবাসা, মহব্বত তৈরি হয়।
আল্লাহ বলে দেখা যাবে না, মুসা বলে না আমি আল্লাহ আমি তোমাকে দেখবই।
আল্লাহ বলে দেখা যাবে না, মুসা বলে না আমি আল্লাহ, আমি তোমাকে দেখবো।
এরকম করে একটু রাগ করেছে, অভিমান করেছে।
এরকম করে একটু রাগ করেছে, অভিমান করেছে।
আল্লাহ তাবারক তাআলা দুনিয়ায় দেখবেন আপনার একজন ঘনিষ্ঠ বন্ধু যদি আপনার উপর বেশি রাগ করে, যত কষ্ট হোক যে কোনোভাবেই হোক না কেন, আপনার বন্ধুর রাগ ভাঙ্গার জন্য আপনি সর্বোচ্চ ক্ষয় করবেন বা সর্বোচ্চ চেষ্টা করবেন।
আল্লাহ তাবারক তাআলা দুনিয়া দেখবেন আপনার একজন ঘনিষ্ঠ বন্ধু যদি আপনার উপর বেশি রাগ করে, যত কষ্ট হোক যে কোনোভাবে হোক না কেন, আপনার বন্ধুর রাগ ভাঙার জন্য আপনি সর্বোচ্চ ক্ষয় করবেন বা সর্বোচ্চ চেষ্টা করবেন।
বলেন কথা ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেন দেখা সম্ভব নয়। বলেন না আমি আল্লাহ দেখতে চাই। পয়গম্বর মুসা বললেন, তাহলে আল্লাহ বলেন পয়গম্বর মুসা তুমি তুর পাহাড়ে চলে যাও। এবার পাহাড়ের দিকে তাকাইলে বলা হয়েছে, অনেক অনেক লম্বা আলোচনা এখানে কাট করে দিলাম। বলেছে তুমি তো আমারে দেখতে পারবা না, কিন্তু শুধুমাত্র একটু পাহাড়ের দিকে তাকিয়ে দেখো।
দিকে তাকিয়ে দেখো, পয়গম্বর মুসা যখন পাহাড়ের দিকে তাকিয়েছে, তাকানোর সঙ্গে সঙ্গে 40 দিন পর্যন্ত আল্লাহ নূরের একটা তাজাল্লি দেখার কারণে মুসা আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত জমিনে পড়েছিলেন, 40 দিন হুঁশ আর জ্ঞান ছিল না।
পয়গম্বর মুসা যখন পাহাড়ের দিকে তাকিয়েছে, তাকানোর সঙ্গে সঙ্গে 40 দিন পর্যন্ত আল্লাহ নূরের একটা তাজাল্লি দেখার কারণে হযরতে মুসা আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত জমিনে পড়েছিলেন। 40 দিন তার হুশ আর জ্ঞান ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
সেই দিন থেকে সে বলেছে আমি আর দেখব না। হযরতে মুসা আলাইহিস সালাম যখন মৃত্যুর সময় গনিয়ে আসলো, আসার পর হযরতে আজরাইল আলাইহিস সালাম যখন সালাম পেশ করেন, সালাম পেশ করার পরে বলে সরাসরি বলা হয়েছে দুনিয়ার জমিনে আপনার হায়াতে জিন্দেগি শেষ হয়েছে।
সরাসরি বলা হয়েছে আপনার হায়াত জিন্দেগি শেষ হয়েছে।
এতটুকুন বলা কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে মুসা আলাইহিস রাগী মানুষ রাগ করে একটা চপাটাঘাত করেছে, তার মানে আজরাইলে একটা থাপ্পড় মেরেছেন।
এতটুকু বলা কথা বলার সঙ্গে সঙ্গে হযরত মুসা আলাইহিস মানুষ রাগ করে একটা করেছে, আজরাইল একটা থাপ্পড় মেরেছেন।
থাপ্পড় খাবার সঙ্গে সঙ্গে চলে গেছেন। চলে যাওয়ার পরে বলা হলো আমি তো আপনার জলিলুল কদর পয়গম্বর হযরতে মুসার কাছে গিয়েছিলাম, মৃত্যুর কথা শুনে উনি তো হাজির হবেন, উনি তো মৃত্যুর জন্য প্রস্তুত হবেন, দূরের কথা, উনি তো আরো আমাকে আচবাট আঘাত করেছেন, আঘাত করেছেন। এই কথা যখন বলেছেন, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, এই আমার বন্ধু, এই আমার পয়গম্বর আজরাইল, তুমি একটা ভালো করে শোনো, আমি এমন একটা মন্ত্র তোমাকে শিখিয়ে দিব, যেই মুসা তোমাকে থাপ্পড় দিয়ে আঘাত করেছে, এই মন্ত্রটা বলার সঙ্গে সঙ্গে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে মৃত্যুর জন্য হাজির হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। পুনরায় যখন ফিডব্যাক করেছেন, তার মানে যখন চলে এসেছেন, আবার সালাম প্রদান করেছেন, প্রদান করে পরে বলেছেন, এবার বলেছেন, এ পয়গম্বর মুসা এই কথা আবার বলেছিলেন, জিবরাইল তোমাকে একটা থাপ্পড় দিয়েছে, এখানেই শান্ত নয়, কারণ হলো তুমি আল্লাহর কাছে বলবা কোন কোন আমল করলে দুনিয়ার জমিনে আল্লাহ মানুষের হায়াত বাড়িয়ে দেয়। কথা কি আপনারা বুঝতেছেন নাকি? কোন কোন আমল করলে, ভালো কাজগুলো করলে আল্লাহ মানুষের হায়াত বাড়িয়ে দেয়, এটাও তুমি আমার কাছে, আল্লাহর কাছে শুনে আমার কাছে এটা বর্ণনা করবা, এটা তুমি ডিসকাস করবা, আলোচনা করবা। এবার যখন বলা হয়েছে, আল্লাহ বলে দিয়েছেন, এ জিবরাইল তুমি গিয়ে বল, আজরাইল গিয়ে তুমি বলবা, এই এই কাজ করলে বান্দার হায়াত বেড়ে যাবে, আর যদি কাজ না করেন ততটাই মৃত্যু হবে। এবার যখন বলেছে, বলার কারণে আবার যখন ফিডব্যাক, তার মানে ফিরে এসেছে, আসার পরে বলেন, এ পয়গম্বর মুসা, আপনি এখন কোনটা বেছে নেবেন? আল্লাহ তো এত কিছু কথা বলেছে, এই এই আমলগুলো করলে আল্লাহ তাবারক তাআলা আপনার হায়াতটা বাড়িয়ে দিবেন, কিন্তু আরো একটি গোপন কথা আছে। বলে কি কথা? বলে না এখন বলা যাবে না, বলে না এখন তোমাকে বলতে হবে। এখন এই গোপন কথা শোনার জন্য পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আলাপ আলোচনা হচ্ছে। তখন হযরতে আজরাইল বলেন, আপনি তো যেই আল্লাহকে দেখার জন্য কত কষ্ট করেছেন, মেহনত করেছেন, কত শতবার আপনি তুর পর্বতে গেছেন, তুর পাহাড়ে গিয়েছেন, আপনি হাজারবার চেষ্টা করেছেন আল্লাহকে দেখার জন্য, দুনিয়ার চর্ম চোখে দেখতে পারেন না, কিন্তু আল্লাহ তো আমাকে জানিয়ে দিয়েছেন, এখন যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনার মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক তাআলার সঙ্গে আপনার দিদার হবে, সাক্ষাৎ হয়ে যাবে। আপনারা জোরে বলেন সুবহানাল্লাহ। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মিআনে আশিক মাশুক রমজিস কিরামান কাতিবি রাহম খবর নিশ এশকে আসো লশত কোচো বরফরু হর সে জুজ মাশুক বাকি জুমলা সুলা ইলাহা ইল্লাল্লাহ। বাবা বাবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এই কথাগুলো ভালো করে দিল দিয়ে শুনতে হবে, দিলের কান লাগায় শুনতে হলে আপনি বুঝতে পারবেন। এই দুনিয়ার জমি যদি একটা ছেলে আর মেয়ের সঙ্গে যদি একটু প্রেমের সম্পর্ক হয়, ছেলে বলে মা লাগবে না, বাবা লাগবে না, ঘর বাড়ি আত্মীয় স্বজন সব ছেড়ে দিব। একটা মেয়েও যদি বলতে পারে বাবা, যেই বাবার ঘরে লালিত পালিত হয়েছে, যেই মা তার সন্তানকে গর্ভে ধারণ করেছে, মায়ের জন্য সন্তানের জন্য মায়ের কোলটাকে আল্লাহ তাবারক তাআলা এসি বানিয়ে দিয়েছিল। প্রচণ্ড প্রচণ্ড শীতের ভিতরে মায়ের কোলের ভিতরে আপনি প্রস্রাব করে দিয়েছেন, পায়খানা করে দিয়েছেন। মা হাজারো কষ্ট করে, দুনিয়ার কষ্ট সহ্য করে, ওই মা আমাকে আপনাকে যখন, এই মা যখন আমার আপনার গায়ে থেকে যখন এই জীর্ণ শীর্ণ যখন ঠান্ডা কাপড়গুলো খসিয়ে নিত, এবার মায়ের কোলটার ভিতরে দুনিয়ার সমস্ত গরম কাপড় দিয়ে মায়ের কোলটা এসি বানিয়ে রাখতো, তার মানে সন্তানের কম্বল দিয়ে সন্তানটাকে জড়িয়ে রাখতো। কিন্তু সেই মাকে এই মেয়েটা, এই ছেলেটা একটা মেয়ের জন্য ছেলের জন্য মাকে সন্তান ভুলে যায়, বাবাকে সন্তান ভুলে যায়। আল্লাহ তাবারক তাআলা বলেছেন, বান্দারে দুনিয়ার জমিনে কত কষ্ট করে আমি আল্লাহ তোকে তিল তিল করে মানুষ করেছি বান্দারে, তুমি যদি জাহান্নামের আগুনে জানো, জাহান্নামের আগুন কেমন করে বান্দা তুমি জানো নাকি? আল্লাহ তাবারক তাআলা বলেছেন, কুল্লামা নাদিজাতু জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে বান্দাদের গায়ের চামড়া প্রতি সেকেন্ডে 70 বার পরিবর্তন হয়ে যাবে। লিয়াযুকুল আযাব, যেন বান্দা যেন জাহান্নামের আযাবটা ভোগ করতে পারে, তিক্ততা উপভোগ করতে পারে। কিন্তু আল্লাহ বলেছেন, বান্দারে আমি তোর বারে আদর করে মহাব্বত করে তোর চিকো তৈরি করেছি, বান্দা জাহান্নামের আগুনে জ্বলবে, এটা আমি আল্লাহ সইতে পারি না। এজন্য আল্লাহ বলেছেন, বান্দারে তোমার যখন সময় হবে আমি আল্লাহ তোমার নির্ধারিত সময় তোমাকে নিয়ে আসবো। ওই যে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলা হলো এখন যদি আপনার মৃত্যুবরণ করেন, তাহলে যে আল্লাহকে দেখার জন্য দুনিয়ায় পাগল হয়েছিলেন, শত চেষ্টা করেছেন, আপনি তুর পাহাড়ে গিয়েছেন, আবার কত বড় পাহাড় পর আপনি পাহাড় জঙ্গল পেরিয়েছেন, রাতের ভর আপনি ক্রন্দন করেছেন আল্লাহকে দেখার জন্য। এখন যদি আপনার মরণ হয়, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক তাআলা আপনার সঙ্গে দেখা দিবে। এই কথা যখন বলেছে, বলার সঙ্গে সঙ্গে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলের সঙ্গে এরকম চিত হয়ে শুয়ে প্রজা বলেছেন, ভাই অতি তাড়াতাড়ি আমার জানটা বাহির করানোর কারণ হলো, এখন যদি আমার জানটা বাহির করে নেওয়া হয়, আমার জান রূহ বের করার সঙ্গে সঙ্গে আমার মাবুদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আই বেরাদার দূর বাস আজ ইয়ারে বদ, ইয়ারে বদ বদ তর বুয়াদ আজ মারে বদ, মারে বদ তন হাত রাবার জাজানাত, ইয়ারে বদুয়ার জানে ইমানত জানাত, ইয়ারে বদ রদ তোরা সোয়ে জাহিম, ইয়ারে নেকু গিরে তায়া বিনাইম লা ইলাহা। তাহলে কোনো যাব না, সমস্যা নেই। তো সব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনারা বুঝেন যে মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর এত হৃদ্যতা ছিল, সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল। এই মুসা আলাইহিস সালাম যখন হায়াত শেষ হয়েছে ঠিক তখনই আল্লাহ তাকে দুনিয়ার থেকে পরজগতে পাড়ি জমিয়েছেন। বলেন কথা ঠিক কিনা? তারে কি আল্লাহ একটু ছাড় দিছে যে না আমার বন্ধু মুসা তারে একটু হায়াত বাড়াই দাও, দিছে নাকি? আল্লাহ বড় কৌশলে তার জানটা বের করছে। কারণ কিছুক্ষণ আগেই তো থাপ্পড় মারেছিল, থাপ্পড় দেয় না, বলছে কি কি আমল করলে দুনিয়া হায়াত বাড়ে, এটা সহজ হই না আবার। সুবহানাল্লাহ। কিন্তু তারপরও সেই লোকটা সংবাদ দিছে ও বলছে যে এই আমল করলে আপনি হায়াত বড় হবো, অনেক লম্বা হায়াত আপনি পাবেন। আবার একটা গোপন কথা আছে, কয় কি? কয় যে আল্লাহকে দেখার জন্য আপনি এত পাগল হয়েছেন, এখন মারা গেলে আপনার এখনই আল্লাহর সঙ্গে আপনার দিদার হবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন জোরে, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
নিজেই একবার আজরাইলের সামনে নিজে চিত হইয়া শুয়ে পড়ছে, নে জানটা তাড়াতাড়ি বাই করে নিয়ে যা, গেলেই তো আমার মাবুদের সঙ্গে আমার দেখা হবে। যদি ঘোষণা করা হয় রক্তিপাড়ার এক ছেলের সঙ্গে ওই টাঙ্গাইল মির্জাপুর এক মেয়ের লোকে দেখা হবো, সে কি কোনো কিছু মানবো নাকি? হাইটে হলেও ওইখানে যা দেখা করবে। এটা দৃষ্টান্ত, মানে বর্তমান প্রেক্ষাপটে আলোচনা করতে হয়, এরকম ঘটনা ঘটতেছে। তো আজরাইল মুসা আলাইহিস সালাম সাথে সাথে বলছে নি আমাকে নিয়ে যা, কারণ যার জন্য আমি এত পাগল, মারা গেলে যদি তার সঙ্গে দেখা হয়, রূহ চলে গেলে যদি তার সঙ্গে দেখা হয়, সুতরাং দুনিয়া থাকার আমার সার্থকতা নেই। আমার সার্থকতার ওই জায়গায় যে মাবুদের জন্য আমি পাগল হয়েছিলাম, সুতরাং মারার পরেই যদি মাবুদের সঙ্গে দেখা হয়, এর চাইতে সৌভাগ্য, এর সাথে খুশনসিব এই দুনিয়া এবং আখিরাতে আর কোনো জায়গায় হইতেই পারে নাই। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।